সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। vertigo, মাথা ঘুরানি। এই মাথা ঘুরানি হলে আপনি কি করবেন? প্রথমত আপনার করণীয় কি? তো আসুন আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই এই মাথা ঘুরাইলে আমরা কি কি করব আর কি কি পথ অবলম্বন করলে আমাদের এই মাথা ঘুরানি থেকে আমরা মুক্তি পাবো। তো আসুন, এটা মেডিকেল ভাষা বলে vertigo. Vertigo medical ভাষা, বাংলা হলো মাথা ঘুরানি। তো এই মাথা ঘুরানির আমাদের মূল এবং প্রধান কারণ হলো আমাদের হাইপারটেনশন এবং হাইপোটেনশন। হাইপারটেনশন হলো আমাদের উচ্চ রক্তচাপ, হাইপোটেনশন হলো আমাদের নিম্ন রক্তচাপ। আর দ্বিতীয়ত হলো আমাদের মাথায় যদি যে কোনো ধরনের ইনজুরি হয়, আঘাত খাই আমরা কোনো কারণে, তাহলে আমাদের এই vertigo দেখা দিতে পারে। এছাড়া আর একটা কারণ হচ্ছে যদি আমাদের নাক কান গলাতে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে মাথা অবশ্যই ঘুরাবে। থাইরয়েডের সমস্যা হলে মাথা ঘুরাবে। এগুলো কিছু সাইন সিমটম দেখে বুঝে নিতে হবে। বিশেষ করে যাদের মেনিনজাইটিস এবং মাইগ্রেন সমস্যা আছে, তারাই এই সমস্যায় বেশি পড়ে। খাদ্য অভ্যাস থেকে আমাদের এই সমস্যাটা হতে পারে। অতিরিক্ত শরীর দুর্বলের কারণে আমাদের এই মাথা ব্যথাটা হতে পারে। আপনি মনে রাখবেন, আমরা যখন, কিছু কিছু মানুষ আছে সঠিক সময়ে খাওয়া দাওয়া করে না, যার ফলে তাদের এই সমস্যায় তারা বেশি হয়ে থাকে তাদের। যেমন করে আপনার পেটে ক্ষুধা লেগেছে, আপনি যদি সঠিক সময়ে খাবার না খান, তাহলে আপনার দেখা গেছে এই মাথা ব্যথাটা এবং মাথা ঘুরানি আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে। তো আমরা পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খেতে হবে, ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং শরীরে ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। তাহলে আমাদের এই সমস্যাটা, এই মাথা ঘুরানিটা থাকবে না। মনে রাখতে হবে, শরীর আমাদের যখনই দুর্বল হবে তখনই আমাদের এই মাথা ব্যথাটা দেখা দেবে। আর এটার জন্য আমরা কি করতে হবে, যখনই আমাদের এই মাথা ঘুরানিটা দেখা দিবে, তখন আমরা কি করব, একটু রেস্ট নিব, complete bed rest নিব। বেড রেস্ট নেওয়ার ফলে আমাদের কি হবে, ব্রেনের এই কাজগুলো সচ্ছল হবে, তাহলে আমাদের এই সমস্যাগুলো দেখা দেবে না। আমরা এছাড়া যেতে পারি যে চিকিৎসার মাধ্যমে, যেমন সিডেটিভ ড্রাগ, যে কোনো একটা সিডেটিভ ড্রাগ খেলে আমাদের এই মাথা ব্যথাটা দূর হয়ে যেতে পারে। এই ড্রাগ ডায়াজিপাম খেলে আমাদের এই vertigo, মাথা ঘুরানিটা একবারে চিরতরে ভালো হয়ে যাবে।